আসসালামু আলাইকুম এভরিওয়ান, NL cooking house থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। প্রথমে প্যানে তেল বসিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি হালকা একটু পানি। এরপর দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি। এবং সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এই মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি 2 টুকরো মাছ কুচি এবং শুটকি। এখানে আমি মলিয়া শুটকি ইউজ করেছি, আপনারা যে কোনো শুটকি ব্যবহার করতে পারেন। তো মাছ আর শুটকির এই সুন্দর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, এমনকি অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এবার আমি এটাকে ভালোভাবে কষিয়ে দিয়ে দেব 1.5 থেকে 2 কাপের মতো পানি। পানি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, জলটা শুকানো পর্যন্ত। তো ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অ্যাট লাস্ট সব শেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার ধনিয়া পাতাটা একটু সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো আজকে শুটকি ও মাছের ভুনাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও যাতে আপনার কাছে সবার আগে পৌঁছে দিতে পারি এই কামনায়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সুন্দর থাকবেন। খোদা হাফেজ।